তো আজকে তোমাদের যে ক্লাসটা নিয়ে আসছি হিসাব বিজ্ঞান সপ্তম অধ্যায় খতিয়ান। তো এই টপিকটা নিয়ে আমাকে অনেক স্টুডেন্ট প্রশ্ন করছে, বিশেষ করে আমার স্টুডেন্টরা, স্যার খতিয়ানের উপরে একটা ভিডিও তৈরি করে দেন যাতে করে ভুলে গেলেও আমি আপনার ভিডিওটা দেখে আবার মনে করতে পারি যে টেকনিকটা দিয়ে আমি স্টুডেন্টদের শিখাই। সো একটু খেয়াল করো। সো হিসাব বিজ্ঞানে যারা রয়েছে নবম দশম অধ্যায় ssc26 যারা দিব তারাও একটু ভালো করে দেখে নাও, সবারই আছে। তো এসএসসি পরীক্ষার্থীদের জন্য খতিয়ানটা আসলে কি, আমরা যেটা খতিয়ানের আগে আমাদের কিন্তু জাবেদা শিখতে হবে। আগে বলছি, আগের অধ্যায়ের যে প্রশ্নটা বা আগের অধ্যায়ের ভিডিওটা যদি কারো কাছে না থাকে, নিচে দেওয়ার লিঙ্ক রয়েছে, তোমরা আমার চ্যানেল থেকে Online study room mk এই চ্যানেল থেকে অবশ্যই ক্লাসটা করে নিতে পারো। তো খতিয়ান কি? খতিয়ান অথবা তাক অথবা সেল। অর্থাৎ তোমাকে যদি প্রশ্ন করা হয়, যেহেতু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আছে বা এমসিকিউ তোমাদের আছে, অবশ্যই সেটা আসবে। সেটা হলো একটি প্রতিষ্ঠানের লেনদেনগুলো, কি বলছি, একটি প্রতিষ্ঠানের লেনদেনগুলো তারিখ অনুযায়ী লিপিবদ্ধ করাকে কি বলে? খতিয়ান বলে। বুঝতে পেরেছি? তো এখন খতিয়ান কয় প্রকার? খতিয়ান দুই প্রকার, একটা হলো সাধারণ খতিয়ান, একটা হলো কি সহকারী খতিয়ান। সাধারণ খতিয়ান কোনগুলো? দেনাদার, পাওনাদার, ব্যাংক, আসবাবপত্র। এগুলো অবশ্য জানি আমরা, আগে থেকে শিখে আসছি। আগের অধ্যায়গুলো যারা ক্লাস করো নাই তাদের একটু কষ্ট হবে, তবে আগের ভিডিওটা দেখে আসতে পারো। তো সহকারী খতিয়ান যদি নাম বলে দেয়, করিম, রহিম, এগুলো তোমরা জানো, আমিও জানি। তো আমাদের মূল টার্গেটটা কি আজকে? মূল টার্গেট হলো টি ছকের মাধ্যমে খতিয়ান প্রস্তুত এবং জেড ছকের মাধ্যমে খতিয়ান প্রস্তুত। আজকে আমি এমন সহজভাবে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ, এই দুইটা নিয়ে যদি প্যাচ লাগে যদি স্টুডেন্টদের, তো আজকের পর থেকে প্যাচটা লাগবে না। তো চলো আমরা ভিডিওটা শেষ করি। তো তাহলে আমরা এটা মুছে দিলাম। আমার এখন কাজটা কি? কাজটা হলো, আমরা দেখো প্রশ্ন কিভাবে বুঝবা, তোমাদের প্রশ্ন পরীক্ষার সময় আসবে টি ছকের মাধ্যমে হিসাব প্রস্তুত। যদি তোমাকে বলে টি ছকের মাধ্যমে হিসাব প্রস্তুত করো, তখনই আমাকে কি করতে হবে? খতিয়ান করতে হবে। কারণ আমরা জানি খতিয়ানের পূর্বে অবশ্যই কি করতে হয়? জাবেদা করে নিতে হয়। তাই এটাকে দেখো, জানুয়ারি মাসের 19 তারিখে 2019 সালে বলেছে যে 1 তারিখে বলছে পণ্য বিক্রয় করছে 2000 টাকা। ভালো করে মনোযোগ দাও। তারপরে কর্মচারী জামিলকে বেতন প্রদান করছে 3000 টাকা, আর ব্যাংক হতে উত্তোলন কত টাকা? 10,000 টাকা। এই যেটা আছে এটাকে আমি কি করবো? টি ছকের মাধ্যমে দেখাবো। কি করবো স্যার? টি ছকের মাধ্যমে প্রকাশ করবো। ঠিক আছে? তাহলে আমরা টি ছকের মাধ্যমে যদি প্রকাশ করি, আমরা জানি টি ছকের মাধ্যমে প্রকাশ করলে আমাদের নগদান কি হিসাব করবে স্যার? নগদান হিসাব। নগদান হিসাব এখানে আমরা লিখে নিব নগদান হিসাব। আমরা এটা কি করেছি? বক্স করে নিলাম। আমরা জানি টি ছকের ভিতরে কয়টা বক্স লাগে বলেন তো স্যার? 1 2 3 4 5 6 7 8। এমন কিন্তু আসতে পারে তোমার টি ছকে কয়টা ঘর করতে হয়? 8টা। আর জেড ছকে কয়টা করতে হয়? 7টা। এটা মনে রাখবে, কিন্তু এমসিকিউতে আসবে ইনশাআল্লাহ। তো সব সামনে যাই। তাহলে আমরা এখন কি করবো? আমরা জানি যখন আমরা বের করবো তখন ডেবিট টাকা আর ক্রেডিট টাকা। কি বলছি স্যার? ডেবিট আর ক্রেডিট। এটা ভালো মতো খেয়াল করবা। আমরা এই পাশে লিখবো, বাম পাশে কি লিখবো? ডেবিট, আর ডান পাশে কি লিখবো? ক্রেডিট লিখবো। যারা একটু ভালো করে দেখতেছো ভালো করে দেখো। তো এখন এক তারিখ কি বলছে? পণ্য বিক্রয়। আচ্ছা, পণ্য বিক্রয় করলে আমাদের কি হয় স্যার বলেন তো? আমরা পণ্য বিক্রয় করছি, তো পণ্য বিক্রয় করলে আমরা জানি নগদান হিসাবটা কি হবে? পণ্য বিক্রয় করলে নগদ টাকা আমার কাছে আসলো, তাহলে কি স্যার? ডেবিট।
বুঝতে পেরেছি? ভালো করে দেখে নাও, যারা আমার স্টুডেন্টস ভালো করে দেখো। আর বিক্রি করার পরে আমার কি হচ্ছে, কি যাচ্ছে? বিক্রয়, বিক্রয় হিসাব। কি হিসাব স্যার? বিক্রয় হিসাব কি হবে স্যার? ক্রেডিট। এক নাম্বারটা বুঝতে পারছি? আমরা এক তারিখ কিন্তু করে ফেললাম যে জাবেদাটা আমরা আগে করবো। আমরা আগে বলছি খতিয়ান করতে হলে তোমাকে আগে জাবেদা করতে হবে, জাবেদা করার পর তোমাকে খতিয়ান বসাতে হবে। বুঝতে পেরেছো? তো দুই নাম্বারটা দেখি আমরা। দুই নাম্বারটা বলছে কর্মচারীর বেতন দিছে। কর্মচারীর বেতন দিলে কি হয় বলেন তো? কর্মচারীর বেতন দেওয়া হয়, তাহলে দুই নাম্বারটা এখানে করি। তাহলে বেতন হিসাব, বেতন যেহেতু দিয়েছে বেতন হিসাব কি ডেবিট, আরটা কি হবে স্যার? আর নগদান হিসাব, নগদান হিসাব কি হবে স্যার বলেন তো? নগদান হিসাবে ক্রেডিট। বুঝতে পেরেছি? বেতন দিলে কি হয়? বেতন হিসাব ডেবিট, এবার নগদান হিসাব ক্রেডিট। এবার স্যার ব্যাংক হতে উত্তোলন, তোমার কাছে টাকা কি আসছে? তাহলে নগদান হিসাব। তিন নম্বরটা কি হয় স্যার? নগদান হিসাব কত হবে? নগদান হিসাবে কি ডেবিট। আর কি হবে তোমার বলো তো? তোমার ব্যাংক থেকে উত্তোলন করছে, ব্যাংক হিসাব কি হবে স্যার? ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব হবে ক্রেডিট। এতটুকু বুঝতে পারছি? এই জাবেদা তো অবশ্যই বুঝতে পারছি, আগের অধ্যায় যারা করো নাই করলে বুঝতে পারবেন জাবেদাগুলো। তো জাবেদা করে ফেলছি, এখন আমরা খতিয়ানটা করতে পারবো। তাহলে আমরা কি করবো এখন? ফার্স্টে হলো কি আমরা কি করবো, বিবরণ এখানে দিয়ে দিলাম, সব কিছু লিখে দিয়েছি। এখন আমাদের নগদান হিসাবগুলো কি হিসাবে করবো এখানে ভালো মতো খেয়াল করো। নগদান হিসাব, নগদ হিসাবগুলো করবো। নগদ হিসাব এখানে কি আছে স্যার? ডেবিট আছে। কি আছে স্যার? ডেবিট। তাহলে আমরা ডেবিট কোন পাশে? ডবল ডেবিট তো এই পাশে ছিল নাকি? তাহলে আমরা কি লিখবো এখানে? 2019 সালের কি লিখবো? জানুয়ারির কয় তারিখে স্যার? 1 তারিখে। বিবরণটা আমি কি লিখবো তাহলে? কি হিসাব? বিক্রয় হিসাব। এই এখানে অনেকে ভুল করে, স্যার এখানে লিখছেন নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব কেন লিখছেন? এই ভুলটা কেন করো? এর কারণটা হলো গিয়ে স্যার মনে রাখবেন, যখন আমরা খতিয়ান করব তখন আমাকে এখানে উল্টা হিসাবটা লিখতে হবে। অর্থাৎ আমি যদি নগদ টাকা লিখি, নগদের বিপরীতে কি ছিল? বিক্রয় হিসাব। কি বলছি আবার দেখো, নগদ টাকা লিখলে নগদের বিপরীতে কি ছিল? বিক্রয় হিসাব। এই জন্য বিক্রয় হিসাব লিখতে হবে। অর্থাৎ খতিয়ান যখন ডেবিটটা লিখবো অবশ্যই উল্টা লিখতে হয়, এটা হলো খতিয়ানের রুলস। এবার চলে আসেন, হয়ে গেল বিক্রয়। বিক্রয় কত টাকা ছিল? যাবে 20 টাকা দরকার নেই, টাকাটা ছিল আমাদের কত? 2000 টাকা। ওকে, এরপরে তো হয়ে গেল। এখন আমরা পরটা দেখি, পরটা দেখি আমাদের আবার নগদ টাকা কোথায় আছে? এই যেখানে আছে নগদ টাকা, দেখতে পাচ্ছেন? তাহলে নগদ টাকা কোথায় পেয়েছে? নগদ এখানে আছে ডেবিট। তাহলে কয় 3 তারিখে, 3 তারিখ কি ছিল? ব্যাংক হিসাব ছিল না? তাহলে আমরা এখানে কি লিখবো? জানুয়ারি 3, জানুয়ারির কয় তারিখ স্যার? 3 তারিখে। 3 তারিখ কি হিসাব ছিল? ব্যাংক হিসাব। কেন লাগবো একটু আবার বলো তো, কেন বলো তো? নগদ টাকার বিপরীতে কি আছে? ব্যাংক হিসাব। আমাকে লিখতে হবে ব্যাংক হিসাব। বুঝতে পেরেছো? এখানে কিন্তু ভুলটা করে, নগদ হিসাব কিন্তু লেখা যাবে না, এখানে লিখতে হবে কি? ব্যাংক হিসাব। আচ্ছা, তাহলে কয় টাকা ছিল? 10,000 টাকা। ওকে, এখন এটা আমাদের হয়ে গেল। এখন তাহলে আমাদের কত টাকা পেলাম এখানে? টোটালটা কত পেলাম স্যার? 12,000 টাকা। সরি, 10,000 2 12,000 টাকা। ওকে, এখন আসি ক্রেডিট। অর্থাৎ আমাদের এই পাশে যে ক্রেডিটটা লিখবো, যেহেতু তার ক্রেডিটটা আমরা কোথায় পেয়েছি এখানে দেখো, এখানে আমরা বেতন হিসাবটা পেয়েছি। কি হিসাব? তাহলে জানুয়ারি মাসে কত তারিখ এখানে আমরা তারিখ দিব, তারিখ দিয়ে আমরা লিখে দিব আবার 2019 সালের জানুয়ারির কয় তারিখে। এখানে দেখেন কর্মচারীকে বেতন দিয়েছে কয় তারিখে স্যার? আমরা 2 তারিখে দিয়েছি, 2 তারিখটা লিখে দিলাম। বিবরণ, বিবরণ আমরা কি লিখবো এখন? এখানে ভালো করে দেখো, নগদ টাকা আমি বের করতেছি কি, ভালো মতো আবারও খেয়াল করো, নগদ টাকা বের করতেছি, নগদ টাকা এখানে ছিল, এটা ডেবিট ছিল, ডেবিটে বসাইছি, এটা ডেবিট ছিল, ডেবিটে বসাইছি, এটা কিন্তু ক্রেডিটে, এটা কি কোথায়? ক্রেডিটে। তাহলে আমি ক্রেডিটে বসাবো। তাহলে আমি এখানে কি, এটা বিপরীত কি? বিপরীত কিন্তু বেতন, মনে আছে তো যে বিপরীত দিতে হয়। কত পাইছি? বেতন হিসাব, বেতন হিসাব পাইছি কত টাকা? বেতন হিসাব পাইছি কি আমরা 3000 টাকা।
3000 টাকা। তাহলে আমাদের কি মোটামুটি কি হয়ে গেল। এখন প্রশ্ন হলো কোন পাশে বেশি, ডেবিটে বেশি 12,000 টাকা আর ক্রেডিটে আছে কত মাত্র 3000 টাকা। এখন প্রশ্ন হলো ব্যালেন্স সিডি কি করতে হবে, যেমন ব্যালেন্স সিডি আমাদের করতে হবে। তাহলে এখানে 12,000 টাকা, এখানে 3000 টাকা। তাহলে ব্যালেন্স সিডি আমাদের কি এখানে, তাহলে আমি টোটালটা লিখে দিই। টোটালটা হলো এখানে কত 12,000 টাকা, যেহেতু এখানে 12,000 টাকা, আমি 12,000 টাকা লিখি আগে, 12,000 টাকা লিখে দিলাম। এখন আমাদের কাজটা করতে হবে সেটা হলো যে কয় টাকা বাকি আছে। যদি আমি 12,000 থেকে 3,000 বাদ দেই তাহলে ব্যালেন্স সিডি কত হবে 9,000 টাকা। তাহলে আমি এখানে নিয়ে দিব 9,000 টাকা। বুঝতে পেরেছো? এটা কিন্তু অবশ্যই বুঝতে হবে। এটা কি লিখছি স্যার? সিডি, অর্থাৎ ব্যালেন্স সিডি। আমি লিখে দিব এখানে ব্যালেন্স সিডি। বুঝতে পেরেছেন? তাহলে হয়ে গেল কত? তাহলে এটা কত? ব্যালেন্স সিডি সবসময় কি লাস্ট তারিখে, অর্থাৎ মাসের শেষ তারিখে হয়। এখানে লিখে দিব জানুয়ারির 1 তারিখ, জানুয়ারির 31 তারিখ, জানুয়ারি 31 তারিখ মাস শেষ, জানুয়ারি 31 তারিখ দিতে হবে। আচ্ছা, এখন তাহলে এই হিসাবটা আমাদের হয়ে গেল। এখন আমি কি করলাম, এখানে দেখো আমরা 9,000 টাকা আমাদের কি ব্যালেন্স সিডি হয়ে গেল। তাহলে আমার এখন কাজটা কি, 9,000 টাকা আমি যখন ফেব্রুয়ারিতে হিসাবটা শুরু করবো, যদি আমরা ফেব্রুয়ারিতে হিসাবটা শুরু করবো তাহলে আমরা লিখে দেবো এখানে ফেব্রুয়ারি পরের মাসে কয় তারিখে, 1 তারিখে। এটা হবে ব্যালেন্স কি হবে, ব্যালেন্স বিডি, কি হবে স্যার? ব্যালেন্স বিডি। কয় টাকা দিয়ে আসলো? 9,000 টাকা। বুঝতে পেরেছি? এইটা যে আমরা করেছি ভালো করে খেয়াল করো, এটাকে বলা হয় টি ছকের মাধ্যমে খতিয়ান। তারপরে কি টোটালটা আমরা কি মোটামুটি কি বুঝতে পেরেছি? তাহলে আমরা মোটামুটি ভাবে এই যে টি ছকের খতিয়ানটা দেখলাম, এভাবে খতিয়ান করতে হবে। তো আমি আর কথা বলি, আমরা কি করি অনেক অঙ্ক করে করার পরে আর করে দিই না। এই নিয়মে আরো 4টা অঙ্ক আছে, এই নিয়মে কত কথা আছে দেখো, আমি লিখে দিচ্ছি। ঢাকা বোর্ড, আপনার এই টেস্ট পেপার নাও, ঢাকা বোর্ডের 2019 সালে দেখবেন এটা আসছে, কুমিল্লা বোর্ডের 2020 সালে দেখবেন এটা আসছে, মানে এই নিয়মে টি ছকে আসছে, এই যে নিয়মটা আমি করাইছি। এবং তোমার রাজশাহী বোর্ডের 2019 সালের বোর্ডটা দেখবেন এখানে এই নিয়মটা আসছে। তো আমি যখন স্টুডেন্টদেরকে পড়াই তখন অবশ্যই কি করি, একটা নিয়ম শেখাই, শেখানোর পরে এই নিয়মে কতগুলো অঙ্ক আসছে বোর্ডে সেই অঙ্কগুলো আবার সলভ করতে দিই, তাহলে কি মাথার ভিতরে ঢুকে যায়। এভাবে পড়লে অবশ্যই তুমি হিসাব বিজ্ঞানে কখনো ভয় পাবে না। তো যাই হোক, তোমরা যারা হিসাব বিজ্ঞানে ভয় পাও অবশ্যই তোমরা নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারো। এভাবে পাই টু পাই হাতে কলমে আমরা শেখানোর চেষ্টা করছি।